চাঁদাবাজির মামলায় অভয়নগরে আলোচিত সেই বিএনপি নেতা জনি গ্রেপ্তার। যশোরের অভয়নগরে চার কোটি টাকা চাঁদাবাজির মামলায় আলোচিত সেই পদ স্থগিত বিএনপি নেতা আসাদুজ্জামান জনিকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার তেরোই আগস্ট রাতে খুলনায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট দুপুরে বিষয়টি নিশ্চিত করেন অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম। জানা গেছে, দুই হাজার চব্বিশ সালের দুই সেপ্টেম্বর উপজেলার নোয়াপাড়া বাজারের ব্যবসায়ী জাফরিদি এন্টারপ্রাইজের মালিক শাহনিয়াজ কবির ওরফে টিপুকে নোয়াপাড়া পৌর বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনির অফিসে ডেকে নিয়ে যান সৈকত হোসেন হীরা নামে এক যুবক। এ সময় জনি ব্যবসায়ী টিপুকে মারপিট করেন এবং অস্ত্রের মুখে জিম্মি করে দুই কোটি টাকা চাঁদা দাবি করেন। এরপর টিপুর স্ত্রী আসমা খাতুন আসাদুজ্জামান জনির ব্যবসা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে দুই কোটি টাকা real time gross settlement R T G S করেন। টাকা পেয়ে ওই দিন টিপুকে ছেড়ে দেওয়া হয়। তারপর আঠারোই সেপ্টেম্বর সকাল নয়টার দিকে টিপুকে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে সেই সৈকত হোসেন হীরা পুনরায় ধরে নিয়ে যায়। এদিন বেলা তিনটার দিকে টিপুর স্ত্রী জানতে পারেন টিপুর বিএনপি নেতা আসাদুজ্জামান জনির কন্যা ইকো পার্কে নিয়ে আটকে রাখা হয়েছে। টিপুর স্ত্রী সেখানে গেলে জনি ও তার সহযোগী সম্রাট হোসেন এবং স্থানীয় সাংবাদিক মফিজুর রহমান দপ্তরি আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে মারপিট করেন। পরে টিপুকে গর্ত খুঁড়ে বালুচাপা দিয়ে আরও দুই কোটি টাকা দাবি করেন। এ সময় টিপু জীবন বাঁচাতে তার ম্যানেজারকে দিয়ে সাংবাদিক মফিজুর রহমান দপ্তরির অ্যাকাউন্টে পূবালী ব্যাংক থেকে আটষট্টি লাখ ও সাউথ বাংলা ব্যাংক থেকে বত্রিশ লাখ টাকা পূর্বের ন্যায় আরটিজিএস করেন। পরে এই সাংবাদিক মফিজুর রহমান এক কোটি টাকার আরও একটি চেক জোরপূর্বক আদায় করেন। ঘটনার পর দুই হাজার পঁচিশ সালের তিরিশে জুলাই অভয়নগর থানার ও একত্রিশে জুলাই স্থানীয় আর্মি ক্যাম্পে লিখিত অভিযোগ করেন ভুক্তভোগী ব্যবসায়ী টিপুর স্ত্রী আসমা খাতুন। এরপর গত তিন আগস্ট জনি ও তার বাবা কামরুজ্জামান মজুমদার সহ ছয়জনের নামে অভয়নগর থানায় চাঁদাবাজির মামলা দায়ের হয়। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল আলিম সাংবাদিকদের বলেন, চাঁদাবাজির মামলায় দীর্ঘদিন ধরে পালিয়ে থাকা আসাদুজ্জামান জনিকে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল মঙ্গলবার রাতে খুলনা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাকে অভয়নগর থানায় রাখা হয়েছে। তার বিরুদ্ধে আরও কিছু চাঁদাবাজি ও মাদকের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, আসাদুজ্জামান জনির বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ দুই হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর তার পদ স্থগিত করা হয়েছে। তিনি নোয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক পদে ছিলেন। এদিন বেলা তিনটার দিকে টিপুর স্ত্রী জানতে পারেন টিপুকে বিএনপির নেতা আসাদুজ্জামান জনির কণা ইকোপার্কে নিয়ে আটকে রাখা হয়েছে।